নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Lili sapno puron চ্যানেলে সবাইকে স্বাগত। তো এখন তো গরমের সময়, তো দেখতেই পাচ্ছ, তো কি করব গরমের সময় আমি লিলিকে বললাম একটু শরবত করে খাওয়াও, তো বলছে ঠিক আছে তাহলে একটা শরবত করি। তো কি তরমুজ নিয়ে এসেছি বাজার থেকে, তো সেই তরমুজটাকে দেখো এই যে কেটে রেখেছি পিস পিস করে, এই বীজগুলো সব সরিয়ে রেখে দিয়েছি, ঠিক আছে না। তো পরে কিছু চিনি নিয়েছি, চিনি আছে, আর এটা বিট লবণ আছে, আর আইস আছে, সেটা আইসটা পরে দেবো। তো ঠিক আছে, এটাকে এখন আমি গ্রাইন্ডারে ছেড়ে এখন গ্রাইন্ডারে দিয়ে দেবো সেটাকে মিক্সড করার জন্য। তো দেখুন বন্ধুরা, এটা আমি এখন পুরো গ্রাইন্ডারে দিয়ে দেবো, এটা দিয়ে দেবো, সাথে চিনিটাও দিয়ে দেবো, আর যে বিট লবণটা ছিল সেটাও দিয়ে দেবো। তো এটাকে এখন আমি গ্রাইন্ডার করব, ঠিক আছে। ঢাকনটা কই গেল বাবা, এই যে। ঠিক আছে বন্ধুরা, তো আমি এটাকে এখন মিক্সচার করে নিয়ে আসছি।
দেখো বন্ধুরা, তরমুজের শরবত রেডি হয়ে গেছে। তো আমি দুটো কাচের গ্লাস নিয়ে নিয়েছি। এবার গ্লাসের মধ্যে আস্তে আস্তে শরবতটা ঢেলে দেব। সব বন্ধুদের কাছে অনুরোধ রইল, তোমরা এইভাবে তরমুজের শরবত বানিয়ে খাবে, খুবই ভালো লাগে এই শরবতটা খেতে। দেখো বন্ধুরা, কি সুন্দর লাগছে দেখতে। তো দু টুকরো করে গ্লাসের মধ্যে বরফের টুকরো দিয়ে দেব। তো বন্ধুরা, এবার আমি একটু টেস্ট করে দেখব। এমনি তো ব্যাপক লাগে, তো আমি একটুখানি খেয়ে দেখি শরবতটা কেমন হয়েছে, তারপরে তোমাদেরকে জানাবো কেমন হয়েছে। আমি অলরেডি খাওয়া শুরু করে দিয়েছি। ওয়াও, সত্যি খুব সুন্দর হয়েছে বন্ধুরা। তো তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে বানিয়ে খেও, ঠিক আছে?
ঠিক আছে বন্ধুরা, তো হলো জুসটা। তো সেই জুসটা খেয়ে নিয়ে কেমন হয়েছে দেখি। আমি তো প্রথম খাচ্ছি, ও তো খেয়ে নিয়েছে। হুম,
গরমে একদম
সো সুইট, খুব সুন্দর হয়েছে তাই না?
মনটা জুড়িয়ে যায় একদম, বলো।
হুম, তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা বেশি লম্বা করলাম না, এই পর্যন্ত। কেমন হয়েছে অবশ্যই জানাবে, ঠিক আছে না? ঠিক আছে, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে অন্য কোনো একটা ভিডিও নিয়ে। বাই।